সুখ চাইলে চালাক হয়ে ওঠো, এই ৫টি সহজ উপায়। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার চারপাশের মানুষগুলো তোমার থেকে কম পরিশ্রম করেও অনেক বেশি হাসি খুশি থাকে? কেন তুমি দিন রাত মাথার ঘাম পায়ে ফেলেও দিন শেষে বালিশে মাথা রাখলে এক বুক শূন্যতা নিয়ে ঘুমোতে যাও? শোনো বন্ধু, দুনিয়াটা এখন আর কেবল পরিশ্রমীদের নয়। এই নিষ্ঠুর পৃথিবীতে ভালো মানুষ হওয়া খুব সহজ, কিন্তু সুখী হওয়া ততটাই কঠিন, যদি না তুমি চালাক হতে জানো। আজ আমি তোমাকে ঠকানোর মন্ত্র শেখাব না, বরং শেখাবো কীভাবে ভিড়ের মাঝে নিজেকে হারিয়ে না ফেলে নিজের সুখকে ছিনিয়ে নিতে হয়। আজ আমি তোমাকে বলবো সেই ৫টি উপায় যা তোমার জীবনের দৃষ্টিভঙ্গি একদম বদলে দেবে। আর শেষ উপায় কি শুনলে তুমি বুঝতে পারবে কেন এতদিন তুমি কেবল অন্যের গল্পের দর্শক হয়েছিলে। সুখ কোনো লটারি নয় যে তুমি একদিন হঠাৎ জিতে যাবে। সুখ হলো একটি শিল্প, আর এই শিল্পে দক্ষ হতে হলে তোমাকে হতে হবে স্মার্ট বা বুদ্ধিমান। আমাদের সমাজ শিখিয়েছে বোকা হয়ে থাকা মানেই ভালো মানুষ। কিন্তু মনে রেখো, বোকামির আড়ালে লুকিয়ে থাকা সরলতা দিয়ে তুমি হয়তো জান্নাত পেতে পারো, কিন্তু এই পৃথিবীতে সম্মান আর শান্তি পেতে হলে তোমাকে কৌশলী হতে হবে। সাকসেস মোটিভেশন চ্যানেলের আজকের এই আয়োজনে আমি তোমাকে কোনো সস্তা মোটিভেশন দেব না। আজ আমি তোমার ভেতরে ঘুমিয়ে থাকা সেই সত্তাটাকে জাগিয়ে তুলব, যে জানে নিজের অধিকার কীভাবে আদায় করতে হয়। উপায় নম্বর ১, নিজের আবেগকে অন্যের রিমোট কন্ট্রোল বানিও না। তুমি কি জানো তোমার দুঃখের সবচেয়ে বড় কারণ কি? তোমার অতিরিক্ত আবেগ। কেউ একটু মিষ্টি করে কথা বললে তুমি তাকে মনের সব কথা বলে দাও। কেউ একটু অবহেলা করলে তুমি সারা রাত কেঁদে বুক ভাসাও। শোনো, যারা চালাক তারা কখনোই তাদের আবেগের চাবি অন্যের হাতে দেয় না। তুমি যখন কাউকে খুব বেশি গুরুত্ব দাও, তখন তুমি আসলে তাকে তোমাকে কষ্ট দেওয়ার লাইসেন্স দিয়ে দাও। চালাক হও, মানুষের সাথে কথা বলো, কিন্তু নিজের ভেতরের সবটুকু রহস্য উন্মোচন করো না। সমুদ্রের গভীরতা যেমন মাপা যায় না বলেই তাকে সবাই ভয় পায়, তেমনি তোমার গভীরতাও সবার কাছে অজানাই থাকতে দাও। মানুষ তোমাকে তখনই নিয়ন্ত্রণ করতে পারবে যখন সে তোমার দুর্বলতা জানবে। তোমার চোখের জল যেন কেবল তোমার একার হয়। মনে রেখো, চোখের জল মাটিতে পড়লে কাদা হয়, আর সেই জল ভেতরে জমিয়ে রাখলে তার শক্তি হয়। উপায় নম্বর ২, না বলাটা শেখা। না বলাটা অভদ্রতা নয়, এটি আত্মসম্মান। তুমি সবার কাছে ভালো হতে চাও, তাই তো? সবাই যখন তোমাকে ব্যবহার করে তখন তুমি মুখ ফুটে কিছু বলতে পারো না। শোনো বন্ধু, যে মানুষ সবাইকে খুশি রাখতে চায় সে দিন শেষে নিজেকে সবচেয়ে বেশি দুঃখী করে তোলে। একটা বিষয় মাথায় গেঁথে নাও, তুমি কোনো জাদুকর নও যে সবার চাহিদা পূরণ করবে। যারা চালাক তারা জানে কখন আর কাকে না বলতে হয়। যখন তুমি তোমার ইচ্ছার বিরুদ্ধে কাউকে হ্যাঁ বলো, তখন তুমি আসলে নিজেকে না বলছো। তোমার সময়, তোমার শক্তি কেবল তোমার জন্য। যারা তোমার সীমানা বোঝে না তাদের তোমার জীবনে থাকার কোনো অধিকার নেই। আজ থেকে নিজের জন্য একটি দেওয়াল তোলো। সেই দেওয়ালটি হবে না বলার দেওয়াল। বিশ্বাস করো, যেদিন তুমি অপ্রয়োজনীয় আবদারগুলো ফিরিয়ে দিতে শিখবে, সেদিন থেকে তোমার রাতের ঘুম অনেক বেশি শান্তিময় হবে।
উপায় নম্বর ৩, মানুষের কাছ থেকে আশা করা ছেড়ে দাও, নিজেকে অবাক করতে শেখো। আপনি কি জানেন আমাদের দুঃখের ৯০% আসে অন্যের কাছ থেকে পাওয়া আঘাত থেকে? কিন্তু একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো তো, আঘাতটা কি তারা দিয়েছে নাকি তোমার অতিরিক্ত প্রত্যাশা তোমাকে বিদ্ধ করেছে? যারা প্রকৃত অর্থে চালাক এবং সুখী, তারা জানে যে এই পৃথিবীতে কেউ কারোর জন্য চিরস্থায়ী নয়। মানুষ পরিবর্তনশীল, সময় পরিবর্তনশীল। আজ যে তোমার জন্য আকাশ থেকে চাঁদ এনে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, কাল সে তোমাকে চিনতেও অস্বীকার করতে পারে। সুখী হওয়ার গোপন মন্ত্র হল এক্সপেকটেশন জিরো। যখন তুমি কারো কাছে কিছু আশা করবে না, তখন ছোট ছোট প্রাপ্তিগুলো তোমাকে অনেক বেশি আনন্দ দেবে। কারো উপকার করো নিজের আনন্দের জন্য, প্রতিদান পাওয়ার জন্য নয়। মনে রেখো, যখন তুমি নিজের খুশির জন্য অন্যের আচরণের উপর নির্ভর করো, তখন তুমি আসলে নিজের সুখের চাবিকাঠি অন্যকে দিয়ে দিলে। চাবিকাঠিটা নিজের পকেটে রাখো। উপায় নম্বর ৪, কম বলো, বেশি শোনো। প্রতিক্রিয়া দেখানোর আগে সময় নাও। একজন বোকা মানুষ সব সময় নিজেকে জাহির করতে ব্যস্ত থাকে। সে প্রমাণ করতে চায় যে সে অনেক কিছু জানে। আর একজন চালাক মানুষ, সে চুপচাপ কোনায় বসে সবাইকে পর্যবেক্ষণ করে। শোনো, তুমি যত বেশি কথা বলবে, তোমার ভুল করার সম্ভাবনা তত বাড়বে। আর তুমি যত বেশি শুনবে, মানুষের দুর্বলতা এবং তাদের আসল রূপ তত তোমার সামনে পরিষ্কার হবে। যুদ্ধে সেই জেতে না যে আগে তলোয়ার চালায়, বরং সেই জেতে যে শত্রুর প্রতিটি চাল আগে থেকে বুঝতে পারে। কেউ তোমাকে অপমান করলে সাথে সাথে চিৎকার করে উত্তর দিও না, একটু হাসো, নীরব থাকো। তোমার নীরবতা তাকে যতটা দ্বিধায় ফেলবে, তোমার চিৎকার ততটা পারবে না। বুদ্ধিমানেরা প্রতিশোধ নেয় না, তারা নিজেকে এতটা উঁচুতে নিয়ে যায় যে শত্রুরা নিচ থেকে তাকিয়ে কেবল আফসোস করে। নীরবতাই হোক তোমার সবচেয়ে বড় হাতিয়ার। উপায় নম্বর ৫, সস্তা বিনোদন ত্যাগ করে নিজের ভ্যালু বাড়াতে ইনভেস্ট করো। সুখ কোনো আলস্যের নাম নয়। আলস্য তোমাকে সাময়িক আরাম দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী বিষণ্ণতা উপহার দেবে। চালাক মানুষরা জানে তাদের সময় কতটা মূল্যবান। যখন তোমার বন্ধুরা স্ক্রল করে অন্যের জীবন দেখে হিংসে করছে, তখন তুমি পর্দার আড়ালে নিজেকে তৈরি করো। সুখ তখনই আসে যখন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলতে পারো, আমি গতকালের চেয়ে আজ একটু বেশি উন্নত। বই পড়ো, নতুন কোনো স্কিল শেখো, নিজের শরীরের যত্ন নাও। তোমার ভ্যালু বা বাজার মূল্য যখন বাড়বে, তখন সুখ আর সাফল্য তোমার পেছনে দাসের মতো ছুটবে। পৃথিবী কেবল সফলদেরই সম্মান দেয়, তাই আজ থেকে অজুহাত দেওয়া বন্ধ করো। ভাগ্য খারাপ এই কথাটি কেবল দুর্বলরা বলে। চালাক মানুষরা নিজের ভাগ্য নিজে লেখে, পরিশ্রম আর বুদ্ধির কালিতে। বন্ধু, এই ৫টি উপায় কেবল শোনার জন্য নয়, এগুলো জীবনে ধারণ করার জন্য। সুখ কোনো গন্তব্য নয়, এটি একটি পথ। আর এই পথে চলতে হলে তোমাকে মাঝে মাঝে কঠিন হতে হবে, মাঝে মাঝে হতে হবে কৌশলী। চালাক হওয়া মানে কাউকে ঠকানো নয়, বরং নিজেকে কেউ যেন ঠকাতে না পারে সেইভাবে তৈরি করা। তুমি অনন্য, তোমার সম্ভাবনা অসীম। কেন তুমি অন্যের সস্তা কথায় নিজের দিন নষ্ট করবে? কেন তুমি সামান্য অপমানে নিজের স্বপ্ন বিসর্জন দেবে?
উঠে দাঁড়াও, আজ থেকেই নিজের জীবনের স্ক্রিপ্ট নিজে লিখতে শুরু করো। মনে রেখো, তুমি যদি নিজেকে ভালো না বাসো, এই পৃথিবী তোমাকে ভালোবাসার কোনো দায় নেয়নি। যদি আজকের এই কথাগুলো তোমার হৃদয়ে বিন্দুমাত্র নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় আজ থেকে তুমি একটু হলেও বদলে যাবে, তাহলে কমেন্টে লিখে জানাও, আমি তৈরি। তোমার একটি মন্তব্য আমাকে পরবর্তী ভিডিও বানানোর শক্তি যোগাবে। আর এই যাত্রা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে সাকসেস মোটিভেশন পরিবারের সদস্য হয়ে যাও। সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি চেপে রাখো, কারণ তোমার সাফল্যের গল্পে আমি সব সময় তোমার পাশে থাকতে চাই। ভালো থেকো, নিজের যত্ন নিও, কারণ তোমার চেয়ে দামি এই পৃথিবীতে আর কেউ নেই। দেখা হবে বিজয়ের মঞ্চে। ধন্যবাদ।